ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ি। পরপর ঘটে যাওয়া দুটি অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গ্রাম পঞ্চায়েতে। এদিনের আগুনে ভস্মীভূত হয়ে গেল লক্ষাধিক টাকা, দাবি পরিবারের। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার গোধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ভান্ডানি বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন সন্ধ্যায় ভান্ডানি বাজার সংলগ্ন এলাকার একটি বাড়িতে আচমকাই প্রচণ্ড আওয়াজের মধ্য দিয়ে আগুন লেগে যায় ঘরে। বাড়ির গৃহবধূ মাম্পি রায় প্রথম আগুন দেখতে পান। মুহূর্তেই মধ্যেই সেই আগুন দাউদাউ করে জ্বলতে থাকে। স্থানীয় মানুষজন আগুনের দেখতে পেয়ে ছুটে আসে, আগুন নেভানোর কাজে হাত লাগায়। এদিকে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবারের সদস্যদের দাবি, বাড়ির ছেলে ভিন রাজ্যে কাজ করে। সংসারের খরচ চালানোর জন্য কয়েকদিন আগেই প্রায় লক্ষাধিক টাকা বাড়িতে পাঠায় ছেলে। সেই টাকাও আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে দাবি। এদিকে কি করে আগুন লেগেছে তা বুঝে উঠতে পারছে না পরিবারের সদস্যরা। ঘটনার জেরে মুহূর্তের মধ্যে প্রচুর মানুষ জমায়েত করে সেই বাড়িতে। এদিকে অগ্নিকাণ্ডের জেরে সর্বস্ব হারিয়ে পথে বসতে চলেছে সেই বাড়ির বৃদ্ধা জ্যোৎস্না রায়। কান্নায় ভেঙে পড়েছেন তিনি। পরিধান করার মতো কাপড় নেই তার, এমন অবস্থায় পড়ে গেছে সেই বাড়ি। অন্যদিকে ধূপগুড়ি মহকুমার গোধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের আলতা গ্রাম রেলস্টেশন সংলগ্ন এলাকায় দ্বিজেন্দ্রনাথ রায়ের বাড়িতেও প্রায় একই সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়ির ছেলে বিশ্বজিৎ রায় জানান, শর্ট সার্কিটে জেরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং প্রায় 10 থেকে 15 হাজার টাকার সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়। যদিও স্থানীয়রা সেই আগুন নিয়ন্ত্রণে আনে, তবে পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন।
বই পড়াচ্ছি, তারপর মানে প্রচুর হাওয়া করতেছে, তারপর একটা পুরো বাষ্পন হইলো। আমি ভাবলাম বাজারের সামনে বাড়ি, এবার বাজারে বোম টোম ফুটতে পারে এরকম করে। তারপর আমি চুপ করে ঘরেই আছি। তারপর আবার প্রচুর মানে হাওয়া করতেছে বা অগুনের একটা যে ভাব দেখা যাচ্ছে ঘর থেকেই। আমি ভাবলাম বাইরে গিয়ে দেখি তো, বাড়ি গিয়ে দেখতেছি যে এত অগুন, মানে কি বলবো আপনাকে। তারপর তো চিৎকার চেঁচামেচি, সবাই আসলো, ওরা যারা বাড়ি থেকে আসলো সবাই, বাজারে সবাই আসলো। আসার পরে এই যে অগুন সবাই নিবালো।
আপনি প্রথম আগুন দেখছেন বাড়ি?
আমি, হ্যাঁ।
কি করে এই আগুনের ঘটনা ঘটলো?
জানি না কিরকম করে এখন আগুনের ঘটনা ঘটছে, কিন্তু মানে একটা বাষ্পন হইলো, মানে একটা পুরো শব্দ হইলো।
শব্দ হচ্ছে আগুন।
ঘর থেকে, হ্যাঁ।
আপনার নাম?
মাম্পি রায়।
আপনি কি হন ওই বাড়ির?
বাড়ির বৌমা।
আপনার নাম?
বিশ্বজিৎ রায়।
আপনার বাড়িতে কি হয়েছিল একটু?
এই আগুন লাগছে।
কিভাবে আগুন লাগলো?
ওটা ইলেকট্রিক শর্ট সার্কিটে।
আচ্ছা, পরবর্তীতে সে আগুন কতটা কি কি ক্ষতি হয়?
পরবর্তীতে বাড়িতে যত জিনিসপত্র আছে সবই ক্ষতি হয়েছিল, তার মধ্যে দুইটা মোবাইল গেছে।
আচ্ছা, কত টাকা ক্ষতি হতে পারে আনুমানিক?
আনুমানিক 10-15 হাজার টাকা।
আচ্ছা, দমকল আসে ঘটনাস্থলে?
হ্যাঁ, দমকল আসছে।
আগুন কি তার আগেই নিয়ন্ত্রণে আসছে?
হ্যাঁ, দমকল আসার আগেই নিভে গেছে।
আচ্ছা, এলাকাবাসীরা নিয়ন্ত্রণে আনছে?
হ্যাঁ, এলাকাবাসী নিয়ন্ত্রণে আসে।
আচ্ছা, আপনি কি ছিলেন তখন বাড়িতে?
আমি তো বাড়িতে ছিলাম না, টিউশনে গেছি।
কে দেখছে প্রথম?
প্রথম দেখছে বাড়িতে।
সব শেষ বাপু, বা মোর এলা টাকালাও গেল বাড়ি।
কত টাকা ছিল ঠাকুমা?
লাখ দিয়ে টাকা ছিল, এই পেটাইছে বেটায়।
বাইরে কাজ করে।
বাড়ি এলা রইলে মুই কুটে পাম এলা আছে, কি হিসেব দিন।
ছেলে কোথায় থাকে আপনার?
বাইরে থাকে।
বাইরে কোথায় থাকে?
কোন জায়গায় থাকে?
এদিক দেখিয়ে বাবা না।
কোন জায়গায় থাকে?
আর জম্মু কাশ্মীর বলে।
আচ্ছা, মানে ইয়ে কিসের কাজ করে ওখানে? রাজমিস্ত্রির কাজ?
কাজ করে।
কাঠমিস্ত্রি?
কয়।
আচ্ছা, আচ্ছা।
শাটারিং মিস্ত্রি।
বসে আছি, তারপরে দেখি চতুর্দিক থেকে লোক হই হল্লা করে দৌড়াচ্ছে এইদিকে। হ্যাঁ, তারপর আমরাও বাড়ির দিকে তাকায় দেখি যে চতুর্দিকে আগুন বেরোচ্ছে। তখন তো আমরা দৌড়ে এসে দেখি সব ছেলেপেলেরা মানে কাজে লাগছে। পাশে মোটর থেকে মোটর লাগায়, মানে মোটর লাগায় মোটরে আগুন দিয়ে মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে আনছে আর কি।
আচ্ছা। আচ্ছা।
মোটরের জল দিয়ে।
দমকল কত পরে আসছে?
দমকল মোটামুটি আধা ঘন্টা।
আগুন নিয়ন্ত্রণে কি তার আগেই হয়েছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ মোটামুটি হয়ে গেছে আর কি।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো প্রচুর। এখন তো বুড়ি কিছু বলতে পারছে না, বুড়ি তো একবারে মানে নির্বাকের মতো হয়ে গেছে। বাড়ির মালিকিন যে বুড়ি, সে বুড়ি তো কিছুই বলতে পারতেছে না। তো মোটামুটি ভালোই গেছে আর কি।
এবং ওনার ক ছেলে?
জমি কাগজপত্র, মানে তল্পি তল্পা, টাকা পয়সা, গয়নাগাটি, হ্যাঁ, এলআইসির কাগজপত্র, মানে সবাই গেছে আর কি।
সব পুড়ে ছাই।
হ্যাঁ, সব পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা, তো সব মিলিয়ে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে অ্যামাউন্ট?
সেটা কি করে বলি, তো মোটামুটি মানে 4-5 লাখ টাকা তো ক্ষতি হবেই।
আচ্ছা, ওনার বাড়িতে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন কে ছিল?
এটা তো আমি বলতে পারলাম না। বুড়ি সন্ধ্যাবেলা ঘরের ভিতরে বাইরের তালা আটকায় দিয়ে বড় ছেলের বাড়িতে গেছে, পাশে বড় ছেলের বাড়ি।
আচ্ছা।
হ্যাঁ, ওইখানেই ছিল। তারপরে ঘরের ভিতরে যে কি করে আগুন লাগলো কেউ কিছুই বলতে পারে না।
আচ্ছা, ওনার ক ছেলে?
হ্যাঁ?
দুই ছেলে?
ওনার চার ছেলে।
আচ্ছা, আর এই বাড়িতে কয় ছেলে থাকে?
এই বাড়িতে দুই ছেলে, আর বাড়ির মালিক যে বুড়ি, আর বৌমা, আর একটা বাচ্চা।
আচ্ছা, তখন তো তার বৌমা এখানে তো ছিল মনে হয়, বাড়িতেই ছিল?
হ্যাঁ, বৌমা তো বাড়িতেই ছিল।
আচ্ছা, প্রথম কে দেখে অগ্নিকাণ্ড ঘটনা?
আমরা তো বাইরে থেকে আসলাম, এটা তো এখনো আমরা ঠিক বলতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
বাড়ির মালিক, আমার নাম ভরতচন্দ্র রায়।
আচ্ছা, এটা কোন এলাকা?
এটা ভান্ডানি।
আচ্ছা, কটার সময় এই দুর্ঘটনা ঘটে?
এটা আনুমানিক 6:30।
6:30, 7টা না?
হ্যাঁ, 6:30, 7টা এরকমই হবে ঘড়ি।
বাজারে ওই রমেশ রায়ের বাড়িতে সন্ধ্যার দিকে আগুন লেগেছে।
হুম।
তো আমি তো বাইরে মিটিংয়ে ছিলাম, এখন এসে দেখতেছি একটা অলরেডি একটা ঘর টোটালি পুড়ে গেছে।
আচ্ছা, কি নাম ওনার বললেন?
রমেশ রায়।
আচ্ছা, এটা কোন এলাকা?
ভান্ডানি বাজার।
কতক্ষণ আগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে?
হ্যাঁ, মোটামুটি কতক্ষণ হবে, 45 মিনিট 1 ঘন্টা মতো।
আচ্ছা, তো এখন কি পরিস্থিতি?
এখন তো আগুন টাগুন সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন পরিস্থিতি ঠিকঠাকই আছে।
দমকল আসছিল?
হ্যাঁ, দমকল আসছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কতটা হতে পারে বলে অনুমান?
ক্ষয়ক্ষতি হচ্ছে ঘরের ভিতরে কাগজপত্র একটু ক্ষতি হয়েছে, আর যা খাট ফাট ছিল সেগুলো পুড়ে গেছে। ল্যাপটপ যা ছিল।
ওই অগ্নিকাণ্ডে কি করে লাগলো এটা জানা গেছে কি?
সেটা তো এখনও বাড়ির মালিককে আমি জিজ্ঞাসা করলাম যে কী করে ঘটনাটা ঘটলো, কেউ বলতে পারছে না।
হুম।
ইলেকট্রিক শর্ট সার্কিট নাকি আগুন, মানে সালাই কুপির আগুন, মানে ঠিক কেউ বলতে পারতেছে না।